আমার দালান বাড়িতে পাখি এ বাসা বানাইছে, দেখা কত সুন্দর লাগতাছে। পাখির বাসার ডেজার্ট নিয়ে চলে আসলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগতাছে, মনে হইতাছে যে পাখির বাসার মধ্যে কোনো ক্ষীরসা বা ক্ষীর এমন কিছু দিছি। খাইতে কিন্তু একদম কোন আইসক্রিমের মতো একটা ফিল আসে। দেখতে যতটা সুন্দর খাইতে কিন্তু আরো বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, আমি সারহাজি, আজকে আইছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে আমি একটা কড়াইতে বেশ খানিকটা ঘি দিয়া নিছি, তারপরে লাল সেমাইটারে গুঁড়া গুঁড়া কইরা এইটার মধ্যে দিয়ে ভাইজা নিমু। অবশ্যই কিন্তু এখানে লাল সেমাইটাই দিতে হইব, লাচ্ছি সেমাই কিন্তু দেওয়া যাইব না। সুন্দর মতো কইরা চুলার আঁচটারে কমায়া এটারে ভাইজা নিমু। তারপরে দিয়ে দিব এখানে কনডেন্স মিল্ক। এখানে কিন্তু চিনি দেওয়া যাইব না, চিনি দিলে এই জিনিসটা কিন্তু আঠালো আঠালো যে একটা ভাব সেটা হইব না, পানি পানি ছাইরা দিব। তাই এখানে কনডেন্স মিল্কটাই দিতে হইব। আমি এখানে এক প্যাকেট লাল সেমাই নিছি, আমার পরিমাণ মতো আমি কনডেন্স মিল্ক দিয়ে নিতেছি। আমার কাছে একটু কম মনে হইলো তাই আমি আরেকটু দিলাম। আপনারা যদি সেমাই কম বা বেশি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়ায়া কমায়া নেবেন। এই যে যখন একটা আঠালো আঠালো ভাব চলে আসবো তখনই এটা আমি চুলা থেকে নামায় নিব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটারে একদম লো হিটে রাখতে হইব, আর না হলে সেমাইগুলা পুইরা যাইব। সেমাইটারে নামায়া একদম গরম অবস্থাতেই কিন্তু যেই কাপে বা কোনো ছোট কেকের মোল্ডে বা ছোট বাটিতে আপনারা সেট করবেন সাথে সাথে ওইটাতে দিতে হইব। আমি আগে থেকে কাপের মধ্যে সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে রাখছিলাম, হাতে একটু গরম লাগাতে চামচ দিয়ে আমি এটারে চাইপা চাইপা এভাবে সেট করে নিছি। আপনারাও কিন্তু চাইলে এভাবে করতে পারেন, যেভাবে সুবিধা হয় এভাবে ছোট ছোট কাপের মতো শেপ দিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু গরম থাকতেই করতে হবে, সেমাইটা ঠান্ডা হইলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর চাইলেও আপনারা কাপের মধ্যে সেটা সেট করতে পারবেন না। তারপরে কাপগুলারে আমি ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছি। তারপরে উপরে যে আমি ক্রিমটা দিব সেটা তৈরি করতেছি। এইখানে আমি এক লিটার দুধরে হাফ লিটার করে নিছি। তারপর এখানে আমি গুঁড়া দুধ দিছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে নিছি কনডেন্স মিল্ক, অবশ্যই কিন্তু এটাই দিতে হইব। আর তারপর দিয়ে দিছি কাস্টার্ড পাউডার, যেটা ছাড়া এটা একদম অসম্পূর্ণ। তারপরে এমন ঘন হয়ে আসলেই নামায়া ঠান্ডা করে নিব। এই ক্রিমটা ঠান্ডা হইতে হইতে এইখানে আমার এই কাপগুলোও সেট হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর, আমি চামচ দিয়ে সামান্য একটু চাড়ি দিছি, সাথে সাথে উঠে গেছে। কারণ কি জানেন? কারণ ঘিটা যে আমি আগেই ব্রাশ করছিলাম, ঘিটা ব্রাশ করলে এটা এক সুবিধা, আর ঘিয়ের ফ্লেভারটাও পাওয়া যায় আর এটাও খুব তাড়াতাড়ি উঠানো যায়। দেখছেন কত সুন্দর কাপের মতো হয়েছে, দেখতে একদম পাখির বাসার মতো মনে হইতাছে না? সত্যি বলতে যখন আমি এগুলা বানাইছি তখন আমার একদমই খাইতে ইচ্ছা করে নাই, আমার মনে হয়েছে যে আমি এটারে সাজায় রাখি, এতটা সুন্দর লাগতেছিল দেখতে। আমার বাসার সবাইও তাই বলতাছিল যে দেখতে খুবই সুন্দর হয়েছে, একদম পাখির বাসার মতো। কাপগুলারে আমি সবগুলারে সাজায় নিছি। এখন এখানে ক্রিমটা দিয়ে দিতেছি। অবশ্যই ক্রিমটা কিন্তু একদম ঠান্ডা করে দিতে হইব, আর তা না হইলে এই পাখির বাসাগুলা কিন্তু একদম নষ্ট হয়ে যাইব, কারণ গরমটা এটাতে দিলে এই সেমাইয়ের কাপগুলা গইলা যাইব। তারপর মনের মাধুরী মিশায়া ডেকোরেশন কইরা নিলাম। দেখছেন কতটা সহজ এই পাখির বাসা বানানো, খাইতেও কিন্তু খুবই টেস্টি। মেহমানদের সামনে এভাবে ডেকোরেশন কইরা দিলে কিন্তু তারা একদম অবাক হইয়া যাইব। যে কোনো গায়ের হলুদের ডালাতেও কিন্তু এটা দেওয়া যায়। আর যদি আসে ঈদ, তাইলে তো কোনো কথাই নাই, ঈদ মানেই তো সেমাই। যাই হোক, এটার মূলত নাম হইল কাস্টার্ড সেমাই কাপ। আমি এটারে আদর কইরা ডাকি পাখির বাসা। যাই হোক, নাম যেটাই হোক, দেখতে তো কিন্তু একদম পাখির বাসার মতো। খাইতে যে কি পরিমাণ টেস্ট, অবশ্যই কিন্তু আপনারা বাসায় একবার হইলেও এটা ট্রাই করবেন। আর আমি এটার এখন ডেকোরেশন করে কিন্তু ফ্রিজে রাইখা দিব, কারণ ফ্রিজের ঠান্ডা ঠান্ডাটা খাইতে খুব ভাল লাগে, একদম আইসক্রিম একটা ফিল আসে। অবশ্যই কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, দেখবেন সবাই আত্মা দিল মন একদম ঠান্ডা হয়ে যাইব। কয়দিন পরেই তো ঈদ, ঈদের মধ্যে কিন্তু এমন একটা ডেজার্ট বানানোই যায়, কি বলেন আপনারা? ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো নতুনত্ব। তো অবশ্যই এরকম নতুন কিছু বানায়া সবাইকে চমক দিয়ে দেন। বানানো কিন্তু কোনো ঝামেলাই নাই, ঘরোয়া সব উপকরণে খুব ঝটপট তৈরি হয়ে যায় কাস্টার্ড সেমাই কাপ অথবা পাখির বাসা। আমার ভিডিওটি যদি আপনাদের মনে ধরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার ধৈর্য ধরে সহ্য করার লেগে সবাইকে ধন্যবাদ।